মুম্বাইকে স্বপ্নের শহর বলা হয়ে থাকে, সাথে সাথে এটাকে ধনীদের শহরও বলা হয়ে থাকে। মানুষেরা তাদের স্বপ্ন পূরণের জন্য এই শহরে এসে থাকে। তবে বন্ধুরা, আজ আমি আপনাদেরকে মুম্বাই শহরের এমন একটি বাস্তবতা সম্পর্কে জানাবো যেটা দেখার পর আপনি আঁতকে উঠবেন। বন্ধুরা, যদিও ভারতে দেহ ব্যবসা পুরোপুরি আইন বিরোধী কাজ, তবে তা সত্ত্বেও মানুষেরা আইনের চোখে ধুলো দিয়ে এই ব্যবসাকে পরিণতি দিয়ে থাকে। আর মুম্বাই শহরে এই ব্যবসা বেশ ভালোই জোরে সোরে চালানো হয়ে থাকে। তো বন্ধুরা, জানবো মুম্বাই সম্পর্কে এরকমই কিছু আশ্চর্যজনক তথ্য, তাই অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। বন্ধুরা, যখন মুম্বাইয়ে চলতে থাকা দেহ ব্যবসার কথা উঠে তখন সবার প্রথমেই নিশ্চয় আপনাদের মাথায় এই প্রশ্নটা আসবে যে তাহলে সেটা কোথায় হয়ে থাকে। তো ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুসারে জানা যায় যে যদিও আপনি মুম্বাই শহরের অলিগলিতেই অনেক জায়গাতেই এই ধরনের কাজ চালানো হয়, তবে কামাটিপুরাতে এই ব্যবসা সবচেয়ে বেশি দেখা যায়। একটি অনুমান মোতাবেক এখানে কমপক্ষে বিশ হাজারেরও বেশি মেয়েরা দেহ ব্যবসার সাথে জড়িত, আর এদের মধ্যে বেশিরভাগ মেয়েদেরই বয়স আঠারো বছরের কম। এছাড়াও অন্য দেশের মেয়েদেরকেও তুলে এনে এখানে ব্যবসার কাজে লাগিয়ে দেওয়া হয়েছে, যেটাকে আমরা সাধারণত হিউম্যান ট্রাফিকিং বলে থাকি। আর অনুমান মোতাবেক এসব মেয়েদের মধ্যে প্রায় সত্তর শতাংশ মেয়েরাই এইচআইডি রোগে সংক্রমিত। আর হ্যাঁ বন্ধুরা, এই এলাকাগুলো গ্যাংস্টার আর দালালরা চালায়। আর এখানকার রাস্তাঘাটে আপনি এমন অনেক মানুষই দেখতে পাবেন যারা কিনা ট্যাক্সিতে বসে থাকা মানুষের সাথে দামাদামি করায় ব্যস্ত থাকে, আর এরাও গ্যাংস্টার অথবা দালাল হয়ে থাকে। আর এখানে আপনারা যেসব বিল্ডিং দেখতে পাচ্ছেন সেখানকার প্রত্যেক ফ্লোরেই কোনো কোনো গ্যাংস্টার গার্ড হিসেবে দাঁড়িয়ে থাকে। শুধু তাই নয়, তারা ছাদে বসেও সবার কার্যকলাপের দিকে নজর রাখে। বন্ধুরা, এবার আপনারা স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন তার নাম হলো গুড্ডি। আর তাকে প্রথমবার এই ব্যবসায় তখন আনা হয় যখন তার বয়স মাত্র এগারো বছর ছিল, আর এখন তার বয়স ছাব্বিশ বছর। বন্ধুরা, কাজের মাধ্যমে সে খুবই কম টাকা পায়। শুধু তাই নয়, তাকে এই কাজের জন্য অনেক অত্যাচারও সহ্য করতে হয়। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, সে কম টাকা দেওয়ার কারণেই তার ক্লায়েন্টের সাথে লড়াই করছে, আর তাকে মারার কারণ হলো কাজের সময় তার ক্লায়েন্ট তাকে আঘাত করেছে। বন্ধুরা, এই ক্লায়েন্ট মেয়েটা উপরে পাল্টা আক্রমণ করেনি, তার কারণ হলো এখানে ভিডিও রেকর্ড করা হচ্ছিল। আর হ্যাঁ বন্ধুরা, হয়তোবা আপনারা ভাবতে পারেন যে এদের জীবন খুবই সোজা সাপটা, কিন্তু এই ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই একটু হলেও দুঃখ পাবেন। কেননা যখনই এই ধরনের মহিলারা কাজ করার জন্য আপত্তি করে তখন তাদেরকে অনেক মারধর করা হয়। বন্ধুরা, গুড্ডির বয়স যখন এগারো বছর ছিল তখন ভারতেরই একটি গ্রাম থেকে তাকে তুলে আনা হয়। যখন সে ছোট ছিল তখন তারা অনেক গরিব ছিল, তবে সে একটা সুন্দর জীবন চেয়েছিল। আর হিউম্যান ট্রাফিকিং করা মানুষেরা এই বিষয়টাকেই সবচেয়ে বেশি কাজে লাগায়। বন্ধুরা, যদি সম্পূর্ণ ভারতের কথা বলি তাহলে প্রায় দেড় কোটি মহিলা আর ছোট বাচ্চা মেয়েরা গোলামিতে তাদের জীবন কাটায়। আর বেশিরভাগ এদের মধ্যেই মেয়েদেরকে আর বাচ্চাদেরকে উঠিয়ে এই ব্যবসার কাজে নিয়ে আসা হয়। ব্যবসায় নতুন আসা ছোট বাচ্চা মেয়েদেরকে প্রথম কয়েক মাস বন্দি করে রাখা হয়।
গুড্ডির কথা অনুসারে যে প্রধান মহিলা থাকে সে বাচ্চা মেয়েদেরকে জেলের মতো একটা জায়গায় বন্দি করে রাখে, যাতে তাদের সাহস আর আত্মবিশ্বাস ভেঙে যায় আর তারা মন দিয়ে এই ব্যবসায় লেগে যেতে পারে। আর এমন এমন জায়গায় মেয়েদেরকে আটকে রাখা হয় যেখানে সাধারণ মানুষেরা কখনোই পৌঁছাতে পারে না। আর এই মেয়েদেরকে এসব জায়গায় বন্দি করে বাইরে থেকে তালা আটকে দেওয়া হয়। আর হ্যাঁ বন্ধুরা, এখানে ছোট বাচ্চা ভার্জিন মেয়েদেরকে নিলামে তোলা হয়, অর্থাৎ সেসব মেয়েরা যারা কিনা এর আগে কখনো কারোর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়নি। বন্ধুরা, এখানে অনেক মানুষেরা আসে যারা কিনা এ ধরনের ভার্জিন মেয়েদেরকে বেশি পছন্দ করে থাকে। আর এই নিলামে যে ব্যক্তি সবচেয়ে বেশি টাকা দিতে রাজি হয় সেই ব্যক্তি সেই ভার্জিন মেয়েটার সাথে শারীরিক সম্পর্ক করার অনুমতি পায়। বন্ধুরা, গুড্ডি এখানে আসার কয়েক বছর পর এখান থেকে বের হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সে পুরোপুরি ব্যর্থ হয়। বন্ধুরা, এখানকার গ্যাংস্টাররা এখানকার মেয়েদেরকে এই ব্যবসায় সবসময় রাখার জন্য অনেক ধরনের চালাকি করে থাকে। অনেকটা এমনই কিছু ঘটেছিল গুড্ডির সাথে। আর সে কারণেই গুড্ডি যখন বাইরে যাওয়ার চেষ্টা করে তখন একজন গ্যাংস্টার তাকে বাইরে দিয়ে আসার অফার দেয়, তবে বিনিময়ে টাকা চায়। এজন্য গুড্ডি ধার নিয়ে তাকে টাকা দেয়, তবে তার সত্ত্বেও সে তাকে বাইরে আনতে পারে না আর টাকা নিয়ে সেখান থেকে চলেও যায়। আর এরপর গুড্ডিও ধার দেনায় ডুবে যায়, যে কারণে এখানেই থাকতে বাধ্য হয়। বন্ধুরা, কামাটিপুরা এলাকার মহিলাদের কাছে এই কাজ করা খুবই কঠিন একটা কাজ। আর এটা সত্যি একটা ভয়ঙ্কর ইন্ডাস্ট্রিজ, যেখানে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে এখানে তুলে আনা হয় আর তাদের যৌবনকাল শেষ হওয়া পর্যন্ত তাদেরকে এখানে আটকে রাখা হয়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আমাদেরকে আসলে এই কাজ বন্ধ করার জন্য কোনো চেষ্টা করা উচিত নয়? অবশ্যই করা উচিত। তবে এটা তখনই সম্ভব হবে যখন আমরা সবাই এসব এলাকাতে যাওয়া তো দূরের কথা, ওখানে যাওয়ার কথা ভাবাও বন্ধ করে দেব। এতে করে এসব গ্যাংস্টারদের ক্লায়েন্টের সংখ্যা কমে যাবে আর তখন তারা নিজে থেকেই এই ব্যবসা করা ছেড়ে দিতে বাধ্য হবে। তাহলে বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি দেখার পর সবাই পুরোপুরি চেষ্টা করবেন যাতে ভারত এ ধরনের ব্যবসা থেকে পুরোপুরি মুক্ত হতে পারে। সাথে সাথে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, এই ব্যাপারে আপনাদের কি ধারণা সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পাশাপাশি বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন।